জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আমি শামসাবের মিধা বরিশাল বিভাগ চালুকারী জেলা থেকে এখন আমরা টোটালি যে বিষয়ের জন্য এসেছি কোর সেটা টোটালি যেভাবে কাজ করতে হয় কি কাজ করলে কত ডলার ইনকাম করা যায় কত ডলার ইনভেস্ট করে অ্যাকাউন্ট খুলতে হবে লেভেল স্লট আছে কি না বা থাকলেও কত ডলার খরচ করতে হবে কত স্যালারি পাওয়া যাবে কিনা এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন মাথায় নিয়ে আমরা এই লাইভ ক্লাসে আজকে এসেছি দেশ এবং দেশের বাইরে থেকে তো আমি এখনই স্ক্রিন শেয়ার করছি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি একদম আমাদের অফিসিয়াল পিডিএফ এ তবে তার আগে যারা উপরের দিকে ছোট্ট একটা এরকম স্ক্রিন দেখতে পাচ্ছেন জাস্ট এতটুকু স্ক্রিন তো স্ক্রিন এর খালি জায়গাতে একবার ট্যাপ করুন একবার ক্লিক করলে এরকম স্ক্রিনটা বড় হবে কিন্তু তারপরও দেখতে পারবেন নিচে যে আরো আইডিয়া আছে তো এই জন্য আপনি আরো একবার এখানে ক্লিক করুন তাহলে দেখতে পারবেন যে একদম ফুল স্ক্রিনে আপনি আমার ক্লাসটা দেখতে পারবেন ওকে এবারে আমরা চলে যাচ্ছি একদম আমাদের কোর ভেরিয়াস এর অফিসিয়াল পিডিএফ এ সো ফাইনালি ওয়েলকাম টু কোর ভেরিয়াস এন্ড অটোমোটিভেটেড আইডিওলজি আমরা অলরেডি প্রজেক্টের নাম শুনে ফেলেছি কোর ভেরিয়াস ইটস ওয়ান অফ দা বেস্ট বিগেস্ট বিউটিফুল নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যান যেটা আমরা ইতিপূর্বে কোর ভেরিয়াস এর মতো অন্য কোনো প্ল্যান দেখি নাই আর প্ল্যান দেখার পরেও আপনি বুঝতে পারবেন যে ইতিপূর্বে যতগুলো প্লানে আপনারা কাজ করেছেন যতগুলো প্রজেক্টে যতগুলো সিস্টেমে কাজ করেছেন তার প্রজেক্টের মিল নেই আবার সবগুলো যতগুলো প্রজেক্টে কাজ করেছেন সবগুলোর কম্বিনেশন করবেরিয়াসের মধ্যে আছে তাই বলছি যে এটা আসলেই চমৎকার একটা প্লান ভিন্ন ধর্মীয় একটা প্লান যেই কারণে আপনার সম্পূর্ণ ক্লাসটি করা উচিত হোট ইজ ডিসেন্টালাইজেশন আমরা সবাই জানি বর্তমানে আমরা একদম টেকনোলজির বলতে গেলে আহ মধ্যাংশেরও শেষে বা শেষার্ধাংশের দিকে আমরা চলে এসেছি এই শেষ পর্যায়ের দিকে এসে আমরা যে অ্যাডভান্সড টেকনোলজি গুলো পাচ্ছি তার মধ্যে অনলাইনে বিশেষ করে বিশেষ করে নেটওয়ার্ক মার্কেটিং এ সেটা হচ্ছে ডিসেন্টালাইজ সিস্টেম ব্লক চেন টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত আমরা জানি ডিসেন্টালাইজ মানে হচ্ছে যে যা মালিকবিহীন একটা প্রজেক্ট থাকবে মানে যেখানে ওই প্রজেক্টটা একবার বা মালিক তৈরি করেছিল কিন্তু উনি উনি আর ওনার ওনারশিপটাকে রিমুভ করে দেয় তো কথা হচ্ছে মালিকবিহীন প্রজেক্ট তাহলে কিভাবে চলে হ্যাঁ এই প্রত্যেকটা ডিসেন্ট্রালাইজ সিস্টেম এক একটা টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত থাকে যারা ব্লক চেন এবং ডিস্ট্রাল সম্পর্কে জানে না তারা প্রথমে কি শুধু এতটুকু আমাদের ক্লাসের পরে শুধু ইউটিউবে আলাদাভাবে সার্চ করবেন ব্লক চেন কে হ্যাঁ এই ব্লক চেন টেকনোলজিতে যদি কোনো প্রজেক্ট একবার লঞ্চ করে তাহলে বা কোনো সিস্টেম একবার কোডিং যদি রান করা হয় সেই সিস্টেমটাকে আর কখনো স্ক্যাম করা সম্ভব না দ্যাস ব্লক চেন টেকনোলজি তো আমাদের কোর প্রজেক্টটাও সেরকম ব্লক চেন টেকনোলজিতে নিয়ন্ত্রিত রয়েছে এটা হচ্ছে কোর দাও ব্লক চেন অ্যাডভান্স টেকনোলজির একটা অ্যাডভান্স কোয়ালিটি ব্লক চেন দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে তো আমরা এখন সেটার একটু প্রমাণ দেখবো চলে আসলাম কোর ভেরিয়াস অ্যাকাউন্টে এবং এখানে ক্লিক করব এটা হচ্ছে কন্ট্রাক্ট অ্যাড্রেস আমরা দেখব সিকিউরিটি লেভেলটা আসলে কত বড় কোভিরিয়াস আসলে সেই ব্লক টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত রয়েছে কিনা এবং এখানে আমরা যে যেখান থেকে ইনকামটা পাচ্ছি যেহেতু কোম্পানির মালিকের কোন প্রজেক্টের মালিকের কোনো হাত নাই বা মালিকের কোনো ফাউন্ডিং নাই তাহলে আমরা এখানে নিশ্চয়ই ক্রাউড ফান্ডিং সিস্টেমে ইনকামটা পাব ক্রাউড ফান্ডিং আমরা অনেকেই বুঝি যে অনেক জায়গা থেকে ইনকাম যেখানে একটা জায়গা যুক্ত হয় তো এই হচ্ছে সেই ক্রাউড ফান্ডিং সিস্টেমটা যে এখানে দেখতে পাচ্ছি আমরা চোদ্দ লক্ষ কোর এই কোর কিন্তু ফ্রি এড্রপের কোর ফ্রি এড্রপের কোরও আছে আবার আমরা যারা এখানে অ্যাকাউন্ট করছি সেটার ডলার এখানে জমা হচ্ছে আবার ফ্রি এড্রপের মাইনিং এর কোরও যুক্ত হচ্ছে তো সব মিলে একটা কম্বিনেশন এখানে আছে তো এখন কথা হচ্ছে এখান থেকে আমরা নিমেষের মধ্যে দুই থেকে তিন সেকেন্ডে আমাদের ওয়ালেটে যতটুকু ইনকাম আসবে মানে অ্যাকাউন্টে ততটুকু ইনকামটা নিয়ে যেতে পারবো এখানে মালিকের বা প্রজেক্টের ক্রিয়েটরের ওনার কোনো হাত নাই উনি কোনো ইনকাম আটকাতে পারবে না তো এখন আসুন আমরা এটা ব্লক চেন টেকনোলজিতে আছে কিনা ভেরিফাইড আছে কিনা সেটা দেখার চেষ্টা করব কন্ট্রাক্ট সোর্স কোড ভেরিফাইড কন্ট্রাক্ট নেম দা কোর ভেরিয়াস কোর স্ক্যান এসে এটা আমরা চেক করছি ওকে সো এমআইটি লাইসেন্স রয়েছে এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন কোডিং সাধারণত প্রত্যেকটা প্রজেক্টে এক একটা কোডিং দ্বারা এক এক না মানে অসংখ্য একাধিক কোডিং দিয়ে তৈরি হয় যেই কোডিং গুলো আসলে সেন্ট্রালাইজ সিস্টেমে দেখা সম্ভব হয় না কিন্তু সেগুলো আসলে সেগুলো আসলে ব্লক চেন টেকনোলজিতে এটা দেখা যায় সবকিছু শো করে তো আমরা তার মধ্যে এখানে অসংখ্য কোডিং ব্যবহার করা হয়েছে তার মধ্যে আমরা কিছু র ফাইল দেখব মানে র কোডিং দেখব যেমন গুরুত্বপূর্ণ দুশো পঁচানব্বই কিছু কোডিং দেখতে পাচ্ছি যে সবকিছু পাবলিক করা আছে আমরা জানি হাইব্রিড ব্লক চেন আছে আমরা জানি প্রাইভেট ব্লক চেন আছে আমরা জানি পাবলিক ব্লক চেনও আছে তো পাবলিক ব্লক চেনটা হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী পাবলিক থাকে মানে জনগণ থাকে আর জনগণ কারা আমরা হচ্ছে আমরা অটোমেটিক্যালি আমাদের করবে অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি ব্লক চেনের সঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছে তো সেই ক্ষেত্রে আপনি সমস্ত ক্ষমতার অধিকারী হচ্ছে কারা এরকম অসংখ্য মানুষ এখন আসুন কোন একজনের হাতে যেহেতু থাকছে না তো সেহেতু উনি চাইলেও মানে ক্রিয়েটর চাইলেও এটাকে কখনোই স্কাম করতে পারবে না বা কোনো দুই নম্বরই কাজ বা আন ইথিক্যালি ভাবে সে এটাকে নিয়ে যেতে পারবে না ইলিগাল ভাবে এই ব্যালেন্সটাকে নিয়ে যেতে পারবে না সেটা আমরা আরো একটা প্রমাণ দেখি দেখুন ছয়শো এক নম্বরে আসলাম ফাংশন রিমুভ ওনারশিপ এই কনিংটার মাধ্যমে মানে উনি যেটা ওনারশিপ রিমুভ করে দিয়েছে মানে ক্রিয়েটর যিনি তৈরি করেছে রিমুভ করে দিয়েছে এবং সম্পূর্ণ পাবলিক করে দিয়েছে দেখতে পাচ্ছেন এবং এটা আমরা দেখতে পাচ্ছি অনলি কন্ট্রাক্ট ক্রিয়েটর অ্যাড্রেস জিরো মানে কন্ট্রাক্ট ক্রিয়েটর উনি ওনার অ্যাড্রেস থেকে অলরেডি জিরো ঘোষিত করে দিয়েছে আর আমরা জানি ব্লক চেনে এরকম একটা কোডিং ও আর কখনো একবার যদি এসে পড়ে তাহলে সেটা আর চেঞ্জ করা সম্ভব না এখানে এডিট করে ওনার এই জিরোর জায়গায় ওনার নিজস্ব অ্যাড্রেসটা বসি আন ইথিক্যালি ভাবে মানে ইলিগ্যাল ভাবে এই উপরে যে ব্যালেন্স গুলো দেখলাম চোদ্দ লক্ষ কর ওগুলো কখনো নিয়ে যেতে পারবে না বা স্কাম করতে পারবে না তো আমরা সিকিউরিটি লেভেল সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেলাম করে ফিরে আমরা লাইফ টাইম লাইফ টাইম কাজ করতে পারবো ইনশাল্লাহ সেই সুযোগ আছে তো এবার আসুন মার্কেটিং প্ল্যানে চলে আসি মানে কিভাবে কি কাজ করলে কত দিনের মধ্যে কত ডলার দিয়ে অ্যাকাউন্ট করলে কত ইনকাম করা যাবে চলুন গেট থ্রি টাইপস অফ ইনকাম আমরা এখানে টোটালি তিন ধরনের ইনকামের ব্যবস্থা পাবো তিনটা প্রোগ্রামের মাধ্যমে তিন ধরনের ইনকাম প্রথমটা হচ্ছে ফ্রি এয়ারড্রপ ইনকাম এরপর হচ্ছে এফ ফিফটি প্রোগ্রাম ইনকাম এরপর হচ্ছে ম্যাজিক ইনকাম এই তিনটে তিন ধরনের চলুন এটা বোঝার জন্য আমরা একটা এক্সেল ফাইলে চলে যাব আমরা এইখানে কোর ভেরিয়াসে যদি কারো রেফার লিঙ্ক দিয়া অ্যাকাউন্ট করি ফ্রিতে রেজিস্ট্রেশন করা যাবে এখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করলেই আমরা অ্যাকাউন্টে দশটা করে কোর কয়েন পাবো যেমন আমি একটা অ্যাকাউন্ট দেখিয়ে দিচ্ছি যে এখানে কিরকম দেখেন এখন কিন্তু আরো সিকিউরিটির ব্যাপারটা আরো দেখি দেখেন যে ক্লাউড ফায়ার ক্লাউড ফায়ার সিকিউরিটি সিস্টেম দ্বারা কিন্তু দেখেন এই যে পারফরমেন্স এন্ড সিকিউরিটিড বাই ক্লাউড ফায়ার তো এটি দ্বারা কিন্তু সিকিউরিটি করা হচ্ছে ওয়েবসাইট থেকে যে ড্যাশবোর্ডটা এটাকেও ই করা হচ্ছে এটা আজকে আপডেট এসেছে আচ্ছা এখন অ্যাকাউন্টে ঢুকলাম এখানে দেখতে পাচ্ছেন উনচল্লিশশো ষোলো কি কোর রয়েছে এই উনিশশো এটা কিন্তু ফ্রি মাইনিং এর এয়ারড্রপ কোর মানে এখানে সর্বপ্রথম অ্যাকাউন্ট করার পরে আপনি দশটা কোর পাবেন এরপরে আপনি যদি আপনার রেফার লিঙ্ক দ্বারা আরো কাউকে রেফার করেন বা শুধু মানুষকে ফ্রিতে রেজিস্ট্রেশন করিয়ে দেন এভাবে শুধু আপনি ডিরেক্টলি রেফার করলেই পাবেন না একটা করে কোর পাবেন শুধু আপনি ডিরেক্টলি করলে না এটা হচ্ছে আপনার ডাউন এগারোটা লেভেল পর্যন্ত যত ব্যক্তি ফ্রিতে এরকম রেজিস্ট্রেশন করে দিবে এই যে দেখুন এগারোটা লেভেল পর্যন্ত বা এগারোটা জেনারেশন পর্যন্ত প্রত্যেকটা জেনারেশন থেকে আপনি একটা করে কোর পাবেন প্রত্যেকটা রেফার থেকে একটা করে কোর পাবেন শুধু ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিলেন এখন আসেন ওই কোর দিয়ে আপনি কি করতে পারবেন ওই কোর সরাসরি উইড্রো করে খেতে পারবেন না কারণ যদি উইড্রো করা যেত তাহলে তো পৃথিবীর সকল ব্যক্তি সকল ব্যক্তি ওই হ্যামেস্টার বেতনের সমান না করে এই কোভিড এসে শুধু দশ এক ফ্রিতে রেজিস্ট্রেশন দশ ডলার মানে বারোশো টাকা নিয়ে যেত সাড়ে বারোশো টাকা নিয়ে যেত এত পৃথিবীতে এত সহজ না তো যাই হোক এখানে আপনাকে সেই উইড্রো দিতে না দিলেও কোর ফেরিয়াসে জয়েন করার প্রসেসটা আপনাকে আরো সহজ করে দিয়েছে ওই ফ্রি এয়ার ড্রপিং এর মাধ্যমে খেয়াল করবেন আপনার এইখানে সর্বনিম্ন অ্যাকাউন্ট করতে খরচ হবে মানে পাঁচ ডলার দিয়ে সর্বনিম্ন অ্যাকাউন্ট হবে উপরে কোনো লিমিট নাই তো এই পাঁচ ডলারের অ্যাকাউন্ট করতে আমরা অন্যান্য জায়গায় দেখেছি পাঁচ গুণ একশো মানে কত বলুন তো পাঁচ ডলারের মূল্য কত পাঁচ গুণ একশো মানে হচ্ছে সাড়ে ছয়শো টাকা খরচ হতো কিন্তু এখানে মজার কথা হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা খরচ হবে এখানে আপনার পাঁচ ডলার লাগতো অ্যাকাউন্ট খুলতে কিন্তু এখানে আপনার মাত্র সাড়ে তিন ডলারে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে সাড়ে তিন ডলারে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তো এখন আসুন কিভাবে কিভাবে সাড়ে তিন ডলার অ্যাকাউন্ট খোলা হচ্ছে বাকি আহ যে আরো দেড় দুই ডলার ওটা কোথা থেকে আসতেছে দেখুন এখানে প্রজেক্টে আপনার তিন ডলারই কাটবে বাকি পঞ্চাশ সেন্ট যেটা বেশি বলেছি ওই পঞ্চাশ সেন্টটা হচ্ছে ইউএসডি থেকে করে কনভার্ট করবেন কোর থেকে আবার পাঠাবেন একটা ট্রানজেকশন ফি আছে না নগদের বিকাশের একটা ট্রানজেকশন ফি আছে না হাজার বিশ টাকা তো ওরকম ক্রিপ্টো কারেন্সি তো ফি আছে এক ওয়ালেট থেকে কিনলে আবার যে ডলার কিনলে আবার একটা এটা জানেন এখন আপনার পকেট থেকে তিন ডলারের প্রজেক্টে কাটবে আর যে আরো দুই ডলার থাকে পাঁচ ডলার হইতে তো এই দুই ডলারটা হচ্ছে আপনি ওই যে ফ্রিতে দশটা কোর কয়েন পেয়েছিলেন ওই দশটা কোর থেকে ব্যবহার করতে পারবেন তো এভাবে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেল মাত্র বাংলাদেশি টাকা চারশো টাকা অথবা ডলারের সাড়ে তিন ডলারে এরপর আপনার কাজ হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির কাজ হচ্ছে কি সেখানে ইনকাম করতে হলে সর্বনিম্ন সাত দিনের মধ্যে দুইটার রেফার করতে হবে যদি এটা করে দেয় তাহলে তার জন্য এখানে রয়েছে বিশাল বড় সুযোগ এই দুইটা রেফার করে যদি একজন মানুষ আর জীবনে কোনো রেফার না করে নিজে ডিরেক্টলি তাহলে সেই ব্যক্তি এখান থেকে ডেইলি স্যালারি পাবে সাপ্তাহিক স্যালারি পাবে দ্যাট মিনস মাসে চার বার স্যালারি পাবে এবং লাইফ টাইম এর জন্য সেটা ডেইলি ইনকামটা তার ফিক্সড হয়ে যাবে এবং এটা আরো বাড়তে থাকবে তো চলুন এই সাত দিনের মধ্যে দুইটা রেফার করে দিলেন আপনার মানে ওরাও পাঁচ ডলার পাঁচ ডলার দশ ডলার দিয়ে অ্যাকাউন্ট করলো আপনার রেফারে এখন আপনি আজ এই জন্য সতেরো ইনকাম ফিক্সড হয়ে গেল আপনার গ্লোবালি থেকে আসবে এটা এটা কোথা থেকে আসবে গ্লোবালি যেমন আমি একটা অ্যাকাউন্টে ঢুকে দেখাচ্ছি দেখুন এটা কোথা থেকে আসতেছে এই আইডিটা ডেইলি ইনকাম দেখুন নয় ডলার পঁচিশ সেন্ট আমি আপনাদেরকে একটু আগে সতেরো সেন্ট দেখালাম না তো দেখুন এই ইনকামটা বেড়ে এই আইডিটাতে হয়েছে নয় ডলার পঁচিশ সেন্ট তাও মাত্র এক মাসে এখন এটা কিসের মাধ্যমে এসেছে এই যে গ্লোবালি ম্যাম আপনার নিচে কি পরিমাণ মেম্বার আসছে সেই গ্লোবালি থেকে আপনারা ইনকামটাকে সাকসেস করতে পারবেন এই আইডিটা আরো মেম্বার মিস আউট হয়ে যাচ্ছে দেখুন একুশ হাজার আটশো জন ব্যক্তি এখানে এই আইডিটাতে একটি পার্সেন্ট এসে গেছে আপনাদের প্রত্যেকটা আইডি নিচে এরকম গ্লোবালি থেকে মেম্বার আসবে এখান থেকে আপনি ফ্রি ইনকাম পাবেন আজীবন এই সতেরো সেন্ট সর্বনিম্ন এটা আপনার উপরে পেতে থাকে যদি কেউ সাত দিনের মধ্যে এই দুইটা রেফার করতে না পারে তাহলে অষ্টমতম দিন থেকে আপনার পরের তেরানব্বই দমদিন এই আহ দিনের মধ্যে আপনারা হচ্ছে ফরেক্স সিস্টেমে চলে যাবেন মানে দুইটা রেফার যদি না করতে পারেন সেক্ষেত্রে আপনারা চারটা রেফার করলে হবে পরের তেরানব্বই দিনের মধ্যে তো এই ফোরেক্স সিস্টেমে চলে গেলে তখনও আপনি আবার ওই সতেরো সেন্ট ইনকামটা পার্মানেন্টলি ফিক্সড হয়ে যাবে যদি এই দুইজন ব্যক্তি কাজ নাও করে সেই ক্ষেত্রে এবং আপনিও কাজ না এটা ফিক্স এখন আসুন যদি ওই প্রথম সাত দিন এবং পরের তেরানব্বই দিন এই টোটাল একশো দিনের মধ্যে কোনো ব্যক্তি কোনো কাজ করতে পারলো না তাহলে সেই ব্যক্তি কি পরিমাণ ইনকাম করতে পারবে বা সেই ব্যক্তি এখান থেকে লুজার হবে নাকি কোনো ইনকাম করতে পারবে তো চলুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এইখানে একশো একতম দিন থেকে ওই ব্যক্তি এই সতেরো ইনকামটা স্টার্ট হয়ে যাবে কতটা চমৎকার সিস্টেম করিয়াস রেখেছে যে একজন ব্যক্তিকেও এখান থেকে লুজার হিসেবে রাখবে না হতে পারে না একজন ব্যক্তি আসছে সে কিন্তু আসছে ঘাড় মোড়া করে সে এখান থেকে চলে গেছে অন্য প্রজেক্টে চলে গেছে সে এখান থেকে ছোট মনে করেছিল কিন্তু সে একশো এক তম দিন থেকে যখন তার ওরকম ডেইলি সতেরো সিনে আসা শুরু করবে ওরকম সে আবার সর্বোচ্চ চল্লিশ ডলার পর্যন্ত পাবে মানে এটার আট গুণ পাবে তারপরে আরো সম্প্রতি আরো একটা নিউজ আসছে এটা দশ গুণ পাবে ঠিক আছে এটা হচ্ছে দশ গুণ পাবে তো সেই হিসাবে পাঁচের দশ গুণ মানে পাঁচ দশ পঞ্চাশ ডলার পাবে বুঝতে পেরেছেন আট গুণে কত পাচ্ছে ৪০ ডলার তাহলে এই রকম একটা ইনকাম কোরভেরিয়াস থেকে ফ্রিতেও করা যায় এই এফ ফিফটি প্রোগ্রামের মাধ্যমে এখন আসুন যদি আপনার রেফার বেশি থাকে অথবা আপনার রেফারদের অ্যামাউন্ট বেশি থাকে এবং নিজের অ্যামাউন্টটাকে আপনি পারফেক্ট করে নেন মানে টু এক্স হিসেবে আপনার বিজনেস দেওয়া থাকে তাহলে আপনি এই ইনকামটাকে আরো খুব দ্রুত বাড়াতে পারবেন সেটা সিস্টেম আমরা ইনশাল্লাহ এই প্ল্যানে না দেখিয়ে অন্য কোথাও মানে অ্যাক্টিভ মেম্বার হওয়ার পরে দেখাবো কারণ এখানে সময়টা আমরা একটু সংক্ষিপ্ত করার চেষ্টা করি আপনি একটা ধারণা নেন তারপরে বিস্তারিত ধারণা নেওয়া যাবে ইনশাল্লাহ করে পরীক্ষা করে দেখতে পারেন সবকিছু নো প্রবলেম প্রোগ্রাম অফার ইনকাম এটা হচ্ছে আপনি রেফার করলে কত ডলার করে পাবেন দেখুন আগেই বলেছি এটা অন্যান্য সিস্টেম থেকে একটু ভিন্ন অন্যান্য কোনো সিস্টেম আপনি রেফার করে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের বেশি রেফার কমিশন পান নাই কিন্তু এইখানে আপনি রেফার করে হান্ড্রেড পার্সেন্ট রেফার কমিশন নিতে পারবেন মানে একশো ডলার দিয়ে রেফার করলে একশো ডলার নিতে পারবেন আপনার ডিরেক্ট রেফার যদি একজন তিন ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলে তাহলে ওই তিন ডলার সম্পূর্ণটাই আপনি পাবেন তবে এর জন্য একটা ক্রাইটেরিয়া রয়েছে যে আপনার দ্বিতীয় লেভেলে ডবল ডলারের বিজনেস হইতে হবে মানে এখানে আপনি একজনকে ধরুন যে একশো ডলার দিয়ে একজন না ধরুন এখানে আপনি টোটাল বিশ জনকে পাঁচ কোটি একশো ডলার করে অ্যাকাউন্ট একশো ডলার অ্যাকাউন্ট করে দিচ্ছেন ডিরেক্টে এখন আপনার লেভেল টুতে যদি এক মাসের মধ্যে দুইশো ডলার বিজনেস আসে তাহলে আপনি প্রতি সপ্তাহে এই একশো ডলার দশ পার্সেন্ট করে পাবেন আপনারা এই এটা স্ক্রিন রেকর্ডিং হচ্ছে ভিডিওটা আপনাদের মিটিং এর পরে পাবেন তারপর যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি এই জায়গাটাকে আবারও একটু স্কিপ করে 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 এই জায়গাটা ডাবল শুনবেন যে এখানে আমি বলেছি যে আপনি ডিরেক্টলি ধরুন একজনকে তিন ডলার দিয়ে অ্যাকাউন্ট খোলা দিয়েছেন এখন ওই ব্যক্তি যদি দুইটা রেফার করে মানে সেও যদি ডাবল ডলারের বিজনেস দেয় মানে সে দুইটা রেফার করলো তাহলে এখানে তিন তিন ছয় ডলারের বিজনেস আসলো তাহলে সেই ক্ষেত্রে আপনি এই তিন ডলারটা সম্পূর্ণ পেয়ে যাবেন তবে এই তিন ডলারের দশ পার্সেন্ট আপনি প্রতি সপ্তাহে পাবেন এটা আগামী দশ সপ্তাহে টোটাল তিন ডলার পেয়ে যাবেন তো সেই এখানে একই ভাবে বোঝানো হয়েছে যে ধরুন আপনি একশো ডলার রেফার করেছেন এক মাসের মধ্যে কাজ করলে রেফার কমিশনটা পাবেন প্রথমে এক মাসে যত রেফার করবেন দ্বিতীয় লেভেলের ডাবল আসলে আপনি প্রতি সপ্তাহে ও পাবেন আমরা সেগুলো রেফার কমিশন বোঝাতে পেরেছি কিন্তু আমাদের মজার বড় ইনকাম হচ্ছে সাপ্তাহিক ম্যাজিক ইনকাম এই ইনকামটি হচ্ছে যেই ব্যক্তি সর্বনিম্ন দুইটা রেফার কমপ্লিট করবে তার জন্যই এই ইনকামের ব্যবস্থা থাকবে দেখুন এখানে আপনি ডিরেক্টলি সরাসরি যতজন পার্টনার থাকবে তাদের থেকে আপনি ইনকাম করতে পারবেন এখানে প্রথম ধরুন যে আপনি দশটা রেফার করেছেন উপরে পাঁচটা দেখিয়েছি আবার নিচে পাঁচটা দেখিয়েছি তো এখন চলুন এটা দিয়ে আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি এখান থেকে স্যালারিটা আসবে হচ্ছে যতজনকে আপনি রেফার করেছেন ডিরেক্টে ওই ব্যক্তিরা সপ্তাহের সোমবার থেকে রবিবার পর্যন্ত সোমবার থেকে রবিবার এই সাত দিনের মধ্যে যত ডলারের বিজনেস তাদের ডাউন থেকে আসতেছে তাদের টিম থেকে আসতেছে তো সেটাকে কাউন্ট করা হবে ব্লক অটোমেটিক্যালি ধরুন আপনার দশজন রেফার আছে এই দশজন ব্যক্তির মধ্যে এই ব্যক্তিটার টিম থেকে বা এই ব্যক্তিটার ডাউন থেকে সবচেয়ে বেশি ডলারের অ্যাকাউন্ট হয়েছে এই সোমবার থেকে রবিবারের মধ্যে তাহলে এই ব্যক্তিরা চলে আসবে আপনার প্রথম লেগে দেখুন ইনি সাতশো ডলারের বিজনেস আসছে না টিম থেকে ধরুন ইনি একটা রেফার করছে মাত্র ওই সপ্তাহে বা মোটেও করে নাই কিন্তু ওনার ডাউন টিম থেকে চলে আসছে অ্যাকাউন্ট হয়ে ওনার টিম বলতে এখানে কোনো জেনারেশনের লিমিট নাই ফ্রি করের ক্ষেত্রে এগারো জেনারেশন থাকলেও এখানে আপনার স্যালারি ক্ষেত্রে আপনি যদি আপনার ডাউনে এক লক্ষতম জেনারেশনে চলে যায় একশোতম জেনারেশনে চলে যায় তবু আপনি সেই একশোতম জেনারেশন থেকে একটা অ্যাকাউন্ট হলে আপনি এখানে স্যালারি পাবেন এবং সেটা এখানে কাউন্ট করা হবে তো সেই বড় বেলেকটা আপনার এখানে চলে আসবে এটা থেকে বড় একটা থেকে জিরো পার্সেন্ট পাবেন এটা ব্লক নিয়ে যাবে ওকে তারপরে হচ্ছে যে দ্বিতীয় বাকি যেগুলো আছে সেগুলো থেকে আপনি ইনকাম পাবেন দেখুন আপনার যে দুইটা রেফার থাকবে সে দ্বিতীয় নাম্বার কেউ না কেউ তো আসবে এখানে দ্বিতীয় লেগে যত ডলারের বিজনেস আসবে তত তার আপনি ফাইভ করে পাবেন এবারে ধরুন এই ছয়শো ডলার দিয়েছে এখন এই ছয়শো ডলারের কম ডলারের বিজনেস যার টিম থেকে আসবে সেই ব্যক্তি আপনার তিন নাম্বার সিরিয়ালে চলে আসবে তাহলে ওই পাঁচশো ডলারের উপরে আপনি দশ পার্সেন্ট পাবেন এখানে যদি চল্লিশ ডলার বিজনেস হয় তাহলে চল্লিশ পার্সেন্ট এর উপরে আপনি দশ পার্সেন্ট পাবেন যত ডলারের বিজনেস হবে প্রথম দিকে তো আপনার এত বিজনেস থাকবে না তাই না প্রথম মাসে কি সাতশো ছশো ডলার বিজনেস হবে হয়তো পঞ্চাশ একশো দুইশো তিনশো চারশো এরকম হবে তাই না তো তার উপরে আপনি পাঁচ পার্সেন্ট পার্সেন্ট পাবেন এটা আস্তে আস্তে দুই তিন মাসে এরকম হয়ে যাবে তো দেখুন প্রত্যেকটা লেগ থেকে এরকম পাঁচ তিন নাম্বার থেকে দশ পার্সেন্ট চার নাম্বার থেকে পনেরো পার্সেন্ট পাঁচ নাম্বার থেকে বিশ পার্সেন্ট তো ষষ্ঠ নাম্বার থেকে মানে পঞ্চম নাম্বার থেকে এই যে বিশ পার্সেন্ট শুরু হলো স্যালারি এরপরে বাকি আরো তো পাঁচটা লেগে আছে এখান থেকে যত ডলার বিজনেস আসবে প্রত্যেকটা থেকে আপনি বিশ পার্সেন্ট করে স্যালারি পাবেন যদি এই যে দশম লেখ থেকেও যদি আপনার এখান থেকে দুইশো না হোক একশো হোক এক হাজার হোক যত ডলারের বিজনেস আসবে তো এই লেকটা থেকে আপনি তার উপরে বিশ পার্সেন্ট পাবেন তা এইটার এই দশম ব্যক্তির এক হাজার ডাউন থেকে যদি কোনো অ্যাকাউন্ট হয় তার উপরেও সেই তিন ডলারের উপরেও আপনি বিশ পার্সেন্ট স্যালারি পাবেন তাহলে কতটা চমৎকার বিষয় হচ্ছে করবে রিয়াস আমি জানি এটা প্রথম একটু মাথার উপর দিয়ে যাচ্ছে হয়তো কিন্তু আমি বলছি আপনি শুধু এখানে একটা অ্যাকাউন্ট করে তারপরে শুধু না বুঝলে অত বড় প্ল্যান না নিতে পারলে মানে মাথায় যদি আমরা প্রথম তো নিতে পারবো না স্বাভাবিক তা আমরা অত বড় মাথাকে প্রেসার দিব না অত বড় মগজকে প্রেসার দিব না আমরা শুরু প্রথমে যদি যদি মাত্র দুইটা দুইটা রেফার রেফার করি এবং প্রত্যেকটা ব্যক্তি এখানে করে তার টিম করতে হবে এরকম কিছু বলা হয় নাই তাকে হাজার হাজার টাকা ইনভেস্ট করে লেভেল আপগ্রেড করতে হবে এরকম কিছু বলা হয় নাই শুধুমাত্র সাড়ে তিন ডলার অ্যাকাউন্ট থেকে সে স্যালারি কত ডলার নিতে পারবে এবং তাও মাত্র দুইটা রেফার করে তার মানে এখানে বুঝা যাচ্ছি যে আপনি যাদের যে দুইজনকে রেফার করেছেন ওই দুজন ব্যক্তি আপনি ঘুমিয়ে গেল ওই দুজন ব্যক্তি শুধুমাত্র দুইটা রেফার করে ঘুমিয়ে যাবে তারপরে পরের সপ্তাহে চার দুগুনে আটজন এসেছে ওই আটজন ব্যক্তিও সবাই আট দুগুণে ষোলোটা রেফার করে ঘুমিয়ে গেছে প্রত্যেকটা ব্যক্তির জন্য সাত দিনে দুইটা রেফার করা কোনো ব্যাপার না আর এক্ষেত্রে আপনার স্যালারি কি পরিমাণ আসবে শুধুমাত্র এই ক্যালকুলেশন থেকে প্রথম মাসে আপনার সাড়ে সাত ডলার দ্বিতীয় মাসে একশো বিশ ডলার তৃতীয় মাসে উনিশশো ষোলো ডলার এটা হচ্ছে শুধু ডিরেক্টে যদি প্রত্যেকটা ব্যক্তি দুইটা রেফার থাকে মাত্র তাহলে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় মাসে পনেরোশো ছয়শ পনেরো হাজার ছয়শো টাকা তিন নাম্বার মাসে উনিশশো ডলার মানে আর ওই লক্ষ টাকার কাছাকাছি এটা একটা ক্যালকুলেশন এই স্কেল অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন আপনার টিম কে চালাতে পারেন তাহলে আমি মনে করি যে দুইটা রেফার করে ওইদিকে সে সতেরো সেন্ট ডেইলি ইনকাম ফিক্স করতে পারতেছে ওইটাকে আবার সে বাড়াতে পারতেছে ওইটা ডেইলি ইনকাম আপনার একবার যত ডলার আসতেছে ধরুন আজকে এক ডলার আসছে আগামীকালকে আরো বেশি সময় কম আসবে না ওই ডেইলি ইনকাম যেটা দেখেছি একটু আগের স্লাইডে তো আপনার এত চমৎকার একটা সিস্টেম আছে ওইখানে প্রত্যেকটা ব্যক্তি সর্বনিম্ন দুইটা করবে আর এদিক দিয়ে অটোমেটিক্যালি তার স্যালারি হয়ে যাচ্ছে স্যালারির জন্য তার কোনো কাজই করা লাগতেছে না সবাই শুধু ডেইলি ইনকামটাকে দেখে কাজটা করলো আপনার টিম এটা যাকে বলবেন সেই করবে যাকে বলবেন সেই করবে কারণ করবি দাসের মতো সিকিউরিটি লেভেল আর মার্কেটে বর্তমানে এবং এতটা চমৎকার বিউটিফুল প্লান অটোমোটিভেটেড আইডিওলজি মার্কেটে আমি দুই তিনটা দেখতেছি না বর্তমানে এখন আসুন আমরা একটা উইথড্র সিস্টেমে চলে যাই এখানে কোর ভেরিয়াস এর ডিসেন্ট্রালাইজ সিস্টেম হত্বে চমৎকার একটা উইজও বিউটি আছে আপনারা জানেন যে উম আচ্ছা সেটা আমি পরেই বলবো অনেকে জানেন হয়তো বা বলে দিই যে ডিসেন্ট্রালাইজ সিস্টেম হোক ব্লকিন সিস্টেম হোক সেখানেও কিন্তু দুইটা কোডিং সিস্টেম থাকে একটা কোডিং সিস্টেম হচ্ছে যে আপনার ডাউনে যে যেখান থেকে অ্যাকাউন্ট করবে ওইটার যার ডলার পাওয়ার কথা সরাসরি ওনার ডলার এসে হিট মানে ওনার ওয়ালেটে আইসা হিট করে যেমন ট্রাস্ট ওয়ালেটে এসে হিট করে তো এখানে সিস্টেমটা হচ্ছে আর একটা কোডিং যেটা রয়েছে সেটা সেই কোডিং সিস্টেমটা হচ্ছে যে আপনি এখানে একটা করে দেওয়া হবে কোডিং এর মাধ্যমে যে প্রত্যেকটা যদি পাঁচ ডলার সর্বনিম্ন হয় তাহলে ওই ব্যক্তি উইড্রো করতে পারবে তো এটা মধ্যে আপনার ওয়ালেটে চলে আসে এটা আবার ভাবার দরকার নাই যে ভাই ডিসেন্ট্রালাইজ সিস্টেমে উইড্রো থাকে কেমনে এটা হয়তো বা আপনার একটু জানার অজ্ঞতা রয়েছে যারা চেন স্পেশালিস্ট তারা ওই বিষয়টা সম্পর্কে জানে যে এটা একটা অটো পেমেন্ট সিস্টেম রয়েছে তো এখান থেকে ব্লক এর টিগার হয়ে আপনার ওয়ালেটে তিন সেকেন্ডে আসতেছে পাঁচ ডলার উইথড্র করলে আড়াই ডলার মানে আপনি যত ডলার উইথড্র করবেন তার পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক অ্যামাউন্ট আপনি উইথড্র করতে পারবেন তো আড়াই ডলার আসলে এরপরে বাকি তো আরো আড়াই ডলার থাকে মানে আরো অর্ধেকটা থাকে তো সেই আড়াই ডলারকে দুই ভাগে ভাগ করা হয়েছে মানে এক ডলার পঁচিশ সেন্ট করে ভাগে পড়েছে তো এই এক ডলার পঁচিশ সেন্ট হচ্ছে আপনার আইডিতে অটো রিচার্জ হয়ে যাবে উইথড্রোর সময় আর বাকি এক ডলার পঁচিশ সেন্ট আপনার আইডির স্প্লিট ওয়ালেটে যুক্ত হবে তো আইডির এই যে এক ডলার পঁচিশ সেন্ট আপনার আইডি প্রথমে পাঁচ ডলার থাকতেছে ওই ওইটার সঙ্গে যুক্ত হয়ে আপনার ছয় ডলার সেন্টার হয়ে যাচ্ছে তাহলে আপনার লাভটা হচ্ছে কি হ্যাঁ তাহলে আপনার লাভ হচ্ছে আপনার আগে ছিল সেন্ট আর একটা উইড্রো করে পেয়েছেন আড়াই ওয়ালেটে আপনি সেন্ট পেয়েছেন যেটা দিয়ে আপনি আবার টিম মেম্বারদেরকে অ্যাকাউন্ট করে মানে ডলারটাকে সেল করে দিতে পারতেছেন তার মানে পাঁচ ডলারের আপনি পঁচাত্তর শতাংশ পাচ্ছেন বাকি পঁচিশ পার্সেন্ট আপনার কালকে থেকে ডেইলি ইনকাম বাড়িয়ে দিচ্ছে প্রতিটা উইড্রো পাঁচ সেন্ট করে ইনকাম বাড়িয়ে দিয়েছে আপনার প্রতিটা পাঁচ ডলারে উইড্রোতে আপনার পাঁচ সেন্ট করে ইনকাম বেড়ে যাচ্ছে দশ ডলার উইড্রো করলে আপনার তেত্রিশ সেন্ট হয়ে যাচ্ছে ডেইলি ইনকাম বেড়ে যাচ্ছে দশ ডলার উইড্রো না দশ ডলার হ্যাঁ দশ ডলার ইনভেস্ট আছে দশ ডলার উইড্রো করলে আপনার দশ সেন্ট করে বাড়তেছে ঠিক আছে আবার নিজেরা ডলার ইনভেস্ট করেও সেখানে আপনার ডেইলি ইনকাম বাড়াতে পারবেন যারা ইনভেস্টর আছে তারাও ছোট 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 আস্তে আস্তে একবারে সব ডলার ইনভেস্ট করে না তারা চাইলে কাজ করতে পারবে বাট ইনভেস্টিং সিস্টেমে না তাদেরকেও ওই ডিরেক্ট এর দুই টু এক্স সিস্টেমটা থাকে লাগতেছে কারণ যেহেতু করবে কোন ইনভেস্টমেন্ট সিস্টেম না এটা একটা ওয়ার্কিং প্ল্যান পিওর ব্লক চেন টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত সেই ক্ষেত্রে ব্লক চেনে আমরা জানি শুধুমাত্র ইনভেস্ট করে ইনকাম করা যায় না কিন্তু এখানে চমৎকার একটা গ্লোবালি সিস্টেম থাকার কারণে আপনারা মোটামুটি একটা নন ওয়ার্কিং সিস্টেম হিসেবে ইনকামটা পাচ্ছেন তো যেই ইনকামটা পাচ্ছেন ওয়ার্কিংটা মোটামুটি করতে হলেও একটু কষ্ট করতে হলেও আপনার যে ইনকামটা সেটা কিন্তু আনভিলিভেবল চলুন আমরা একটু দেখে আসি এই আনবিলিভেবল ইনকামটা কতটা বড় পর্যায়ের সত্যি কি সেটা আমরা কল্পনা করতে পারি করবে আছে আমি যদি বলি যে আমাদের আপ্লাই নাগেন্দার স্যার আমাদের আপ্লাইন ইন্ডিয়া থেকে বিকাশ স্যার আমাদের আপলাইন এরকম অসংখ্য রয়েছে ইন্ডিয়াতে যারা সাত মাস আগে থেকে কার্যক্রম শুরু করেছে ছয় মাস পাঁচ মাস এদের এক জনের প্রতি সপ্তাহের ইনকাম দশ হাজার ডলার সর্বনিম্ন প্লাস প্রতি সপ্তাহের ইনকাম আবার ডেইলি প্রত্যেকের সর্বনিম্ন যদি বলি পাঁচশো ছয়শো ডলার তাহলে পাঁচ থেকে ছয় মাস কার্যক্রম করে তারা এখন এখন প্রতি সপ্তাহে দশ হাজার ডলার প্লাস ইনকাম করছে বাংলাদেশে একটা ডলার একশো ত্রিশ টাকা করে তাহলে দশ হাজার ডলার গুণ একশো ত্রিশ টাকা ক্যালকুলেটারে দেখবেন কত ডলার আসে চলো নাগেন্দার স্যারের অ্যাকাউন্টে চলে আসলাম ডিরেক্টে আটাত্তর ডারেফার ইনি সাত মাস আগে কার্যক্রম শুরু করেছিল তার আজকে ডেইলি ইনকাম দাঁড়াচ্ছে উনিশ কত ষোলোশো একাত্তর ডলার আচ্ছা ষোলোশো একাত্তর ডলার ডেইলি এই একশো এটাকে আপনি একশো ত্রিশ টাকা করে ক্যালকুলেটারে গুণ দিবেন কত টাকা আসে আমি সংগ্রহ সংক্ষিপ্তের কারণে সবগুলো দেখাচ্ছি না আচ্ছা ম্যাজিক ইনকাম যেটা মানে যেটা আমি একটু আগে স্যালারি কথা বললাম যে একশো এক লক্ষ আটান্ন হাজার তিনশো সাত ডলার শুধু সারের এই পর্যন্ত ছয় মাসে সাত মাসে তার স্যালারি ইনকাম এসেছে এবং টোটাল আর্ন হয়েছে দুই লক্ষ তেহাত্তর হাজার ছয়শ ডলার দুই লক্ষ তেহাত্তর হাজার ছয়শ সত্তর ডলার মানে বাংলাদেশি টাকা কত দুই লক্ষ তেয়াত্তর হাজার দুইশো সত্তর গুণ একশো ত্রিশ টাকা করে বাংলাদেশে তিন কোটি পঞ্চান্ন লক্ষ পঁচিশ হাজার একশো টাকা প্রায় কোটির বেশি অধিক আমরা যদি এটাকে অর্ধেক করি তাহলে আমরা যদি আগামী সাত মাসে না আগামী এক বছরে এই ইনকাম করার টার্গেট নেই তার অর্ধেকটা পরিমাণ তাহলে আমরা এক কোটি সাতাত্তর লক্ষ টাকা টার্গেট করতে পারি যদি এইটারও কম ধরি আমরা দেড় কোটি এইটারও কম ধরি এক কোটি ধরেন তাহলে আপনার এক কোটি এক বছরে কোর ভেরিয়াসের আপনি সাড়ে তিন ডলার দিয়ে শুরু করে ছোট্ট দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা রেফার করে আপনি লিডার পার্সন যারা আছেন তারা আরো বেশি করে আরো বেশি ইনকাম নিতে পারবেন আরো দ্রুত তাদের জন্য এটা কোনো ব্যাপারই না শুধু এতটুকু চিন্তা করবেন এই ব্যক্তি যদি আটাত্তরটা রেফার করে সে এত তিন কোটি সাড়ে তিন কোটি এক বছরে মানে সাত মাসে কামাইতে পারে তাহলে আপনি যদি দশ বিশটা করে যে লিডার পার্সন আছে সে যদি দশ টা করে ভালোভাবে কন্টিনিউ করতে পারে টিম ওয়ার্কিং করতে পারে একটু শুনুন নেটওয়ার্ক মার্কেটিং এ রেফার করা মেইন কাজ না মেইন কাজ হচ্ছে এই টিম ওয়ার্কিং করা তো এইটা ইনশাল্লাহ আমাদের মার্কেটিং গ্রুপ আছে সেখানে আপনি আইডি অ্যাক্টিভ করলে সেখানে সেই গ্রুপে যুক্ত করে আমাদের একদিন পর একদিন ক্লাস হলে সেখানে সাড়ে চারটা থেকে সাড়ে আটটা সেখানে চমৎকার চমৎকার মার্কেটিং ট্রিক্স শিখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি মার্কেটিং করে টিম ওয়ার্কিং করতে পারেন বা নেটওয়ার্কিং করতে পারেন সো থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান আজকের প্রেজেন্টেশন এখানেই রাখছি আমরা এখন চলে যাব প্রশ্ন উত্তর পর্বে এই প্ল্যানের মধ্যে থেকে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা এখন প্রশ্ন করতে পারবেন প্রত্যেকে তবে যারা হ্যান্ড রেজ মানে করবেন অবশ্যই তাদেরকে মাইক আপনারা এখানে সতর্ক থাকবেন যে কাকে কাকে নাম রাখা হচ্ছে নাম রাখলে আপনারা তখন মাইকটা ওপেন করবে কথা বলবেন এবং সংক্ষিপ্ত ভাবে করার চেষ্টা করবেন আমরা ইনশাল্লাহ সকলের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। জি সাইফুল স্যার কি আছেন প্লিজ কন্টিনিউ